দিন আগে আমি একটা পোস্ট করেছিলাম, তুই ভুরু চেঁচেছিলিস তুই, হ্যাঁ, তো তার কারণটা কি?
লাইক করবে আর শেয়ার করবে আর ফলো। হ্যাঁ বললাম।
ভুরু চাচা ভিডিওতে আমি উপরে লিখে দিয়েছিলাম যে আমাকে কেউ বিয়ে করছে না বলে আমি ভুরু চেঁচে দিয়েছি।
হ্যাঁ।
তো তোকে একটা মেয়ে কমেন্ট করেছে যে আমি ওকে বিয়ে করতাম কিন্তু এখন আর করব না।
হুম হুম
মেয়েটা কিন্তু আমাদের চেনা পরিচয়, কিন্তু নাম বলবো না।
হুম।
কিন্তু মেয়েটা তোকে ওই কমেন্টটা করেছে, আমি তোকে বিয়ে করতে পারবো না, এইটুকু লিখেছে।
ও আচ্ছা, আমি
তো তুই তাকে কি বলতে চাস? সে ধর ভিডিওটা দেখছে।
তাকে এটাই বলতে চাই।
তুই নাকি কুকুরের দুধ খেয়েছিস, মানে দুধ দুইয়ে খেয়েছিস, এটা কি সত্যি?
হ্যাঁ মানে এক টাইমে
হানিমুন কোথায় করতে যাবে?
আমার তো হানিমুন করার ইচ্ছা আছে।
আমি কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম যে একজনা ভুরু চেঁচে দিচ্ছিল এবং কী জন্য কাজটা করেছে, এবং তাকে সবাই বলে অনেকজনা খ্যাপা, সে অনেক রকমভাবে চলে, সে মেন্টাল, আর গ্রামের সবাই বলে। তো আজকে আমি তার মুখে শুনবো যে সে কি বলছে বা আদৌ সে সেই কাজগুলো করে বা সে পাগল কিনা বা সে খ্যাপা কিনা, সবাই বলে। তো তার মুখ থেকেই শুনে নেবো। তো চলো আজকে তার মুখ থেকে ডাইরেক্ট শুনে নেবো, দেখতে থাকো পুরোটা। এই যে সেই ছেলেটা, তো তোমাদের কি মনে হচ্ছে যে এই ছেলেটাকে, এত সুন্দর হ্যান্ডসাম ছেলেটাকে দেখে খ্যাপা মনে হচ্ছে? গ্রামের সমস্ত ছেলেরা বলে যে খ্যাপা, পাগল। তো দেখো এই ছেলেটাকে দেখে মনে হচ্ছে যে এ পাগল, সবাইকে পাগল বলে। আর গ্রামে থাকে খুব একধার, মানে 100টা ছেলের মধ্যে এ আলাদা হয়ে থাকে।
পাগল হয়ে এলো।
তা তুই কিছু বলতে চাইছিস বল, যে তোকে সবাই বলে যে পাগল তুই,
তো বন্ধুগণ দেখো, আমি ভাই কিছু পাগল টাগল নয়, ঠিক আছে? তো বন্ধুগণ হ্যালো, আমি একটা ভালো ছেলে, ঠিক আছে? আর সবাই নাকি বলছে নাকি আমায় যে আমি একটা পাগল হয়ে গেছি। আরে পাগল হলে কেউ এরকম কথাবার্তা বলে? আর এরকমভাবে কেউ থাকে? সবারই একটা নিজের একটা মান সম্মান আছে বলতে গেলে। তো এরকম ব্যাপার। তো সবাই বলো যে হ্যাঁ ছেলেটাকে দেখে মনে হচ্ছে যে হ্যাঁ খ্যাপা না ভালো না কি, একটু বলে দেবে। হ্যাঁ সবাই, তো যতজন দেখছো মানে হ্যাঁ এরকম ব্যাপার।
আর তো সবাই দেখতে চায় তো চুলের স্টাইলটা।
আর আমার চুলের স্টাইল মানে আমি এই কিছুদিন আগে মানে প্রচণ্ড গরম তো ওই জন্য ন্যাড়া করেছিলাম, ওই জন্য চুলটা একবার খুলে দেখাচ্ছি, দেখো এরকম এরকম ব্যাপার।
টুপিটা খুলে দেখা, আর পিছন দিকটা ঘোর, পিছন দিকটা ঘোর, আর একটু ঘোর, সবটা ঘোর, দেখতে পাচ্ছে না।
এই যে লুকিং, এটা হচ্ছে বেস্টিং। তো এখন এতটাই ঠিক আছে।
হ্যাঁ
তো বন্ধুগণ সবাই
হ্যাঁ। আর কিছুদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম, তুই ভুরু চেঁচেছিলিস তুই, হ্যাঁ, তো তার কারণটা কি?
লাইক করবে আর শেয়ার করবে আর ফলো। হ্যাঁ বললাম না, ওই যে বাড়ি থেকে আমার একটু মানে অসুবিধা ছিল, ওই জন্য ভুরুটা কেটে দিয়েছিলাম।
তো দেখা একবার যে কিরম চেয়েছিল, একটু দেখা দর্শকদেরকে।
ভুরুটা মানে এরকম এরকম চেয়েছিলাম হালকা, এরকম এরকম দেখতে পাচ্ছ সবাই, এরকম ব্যাপার।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ
আচ্ছা, তো ভালোই লাগছিল তোকে, সবাই দেখেছে, অনেকজন কমেন্ট করেছে বাড়ি কোথায়, তোর সাথে এমনকি দেখা করার চেষ্টাও করছিল,
হ্যাঁ ভালোই লাগে। আরে আমাদের মতো হ্যান্ডসাম বয় ছেলেদেরকে কেউ বলবে যে খারাপ লাগবে? তো সবাই বলো গাইস, তোমরাই বলো গাইস।
কিন্তু তোকে সবাই বলে যে তুই পাগল। তোদের পাশের বাড়ির ছেলেগুলি বলে যে সবাই ও পাগল, ওর সাথে কেউ ঘুরবে না ফিরবে না, এরকম সবাই বলে।
হুম হুম।
কেন বলে?
না না, ওরকম বলতে ওরকম সিন এক টাইমে ছিল আমার সাথে, মানে এরকম বলে যে ঘুরবে না ঘুরবে না, এরকমটা কেউ কোনোদিন বলেনি মানে।
আর তোর এই যে ভুরু চাচা ভিডিওতে আমি উপরে লিখে দিয়েছিলাম যে আমাকে কেউ বিয়ে করছে না বলে আমি ভুরু চেঁচে দিয়েছি।
হ্যাঁ।
তো তোকে একটা মেয়ে কমেন্ট করেছে যে আমি ওকে বিয়ে করতাম কিন্তু এখন আর করব না।
হুম হুম
মেয়েটা কিন্তু আমাদের চেনা পরিচয়, কিন্তু নাম বলবো না।
হুম।
কিন্তু মেয়েটা তোকে ওই কমেন্টটা করেছে, আমি তোকে বিয়ে করতে পারবো না, এইটুকু লিখেছে।
আচ্ছা। ও আচ্ছা।
তো তুই তাকে কি বলতে চাস? সে ধর ভিডিওটা দেখছে,
আমি তাকে তো আমি তাকে এটাই বলতে চাই, দেখো এটা কোনো প্রশ্ন হয় না, মানে যে কেউ এরকমটা হতে পারে না যে আমি তোমায় বিয়ে করবো না। এবার করবো না করবো না বলতে গেলে কি, তোমার যদি ভালো লাগে তাহলে তুমি বিয়েটা করবে, মানে হ্যাঁ এরকম ব্যাপার। আর যদি না ভালো লাগে তাহলে করবে না, এরকম ব্যাপার। সোজা কথা ভাই, এরকম আমার মতো ছেলে এরকমই বলবে। আর জিগার ঠুকে বলে
ধর সে যদি করতে চায় তোকে,
আর ও যদি করতে চায় জোর জবরদস্তি, মানে সে যদি করতে চায় জোর জবরদস্তি বলে লাভ নেই, মানে কি করতে চায়, তাহলে আমারও একটা ডিসিশান আছে যে হ্যাঁ আমি করবো কি করবো না, সেটাই মানে আমিও বলবো যে না আমার এখন চাপ আছে, এখন করা যাবে না, এরকম ব্যাপার।
তোকে যদি ও বলে যে আমি বিয়ে করবো তোকে, তাহলে তুই করবি না?
না ওরকম করবো না, না ওইভাবে করা যাবে না।
কেন? মেয়েটা দেখতে শুনতে ভালো,
দেখতে শুনতে যতই ভালো হোক, আমার মন না থাকলে আমি করি না।
শুধু বয়সটা একটু অল্প।
সে বয়স অল্প হতে পারে বেশি হতে পারে ভাই, আমার কাছে সোজা কথা ভাই, মানে সোজা কথা ভাই, আমি একটু এরকম ধাতের ছেলে যে মানে বিয়ে শাদী করবো না ভাই আমি, এরকম ব্যাপার।
বিয়ে সাথে করবি না?
হুম।
তাহলে গাড়ি চালাবে কি করে?
গাড়ি সবাই তো জানে কেমন চলে মানে এখন আর কি নতুন করে কিছু বলার নেই ভাই, চাবি ঘোরাও চলবে গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা কমপ্লেন পেয়েছিলাম, আর একটা কমপ্লেন পেয়েছিলাম,
হুম।
আমি দেখিনি, আমি কমপ্লেন পেয়েছি যে তুই নাকি কুকুরের দুধ খেয়েছিস, মানে দুধ দুইয়ে খেয়েছিস, এটা কি সত্যি?
হ্যাঁ মানে এক টাইমে আমি একটা মানে <clears throat> একটা অ্যালকোহল মানে একটা চেকিং করছিলাম, তো মানে কুকুরের দুধ মানে ইউজ করছিলাম তখন, ওটা একটা হ্যাঁ একটা মানে বাস চেক আপ করছিলাম ওটা।
আচ্ছা, ওটা তুই মানে দুইয়েছিলিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে কুকুরের দুধটা মানে দুয়েছিলাম আমি, ওরকম দিয়ে দুয়ে 3 থেকে 4 ফোঁটা মতো।
হুম। কতটা? 3 থেকে 4 ফোঁটা?
হ্যাঁ হ্যাঁ, ऐसा बात है यार। তো গাইস হ্যাঁ,
আচ্ছা, দিয়ে তারপরে ওটা খেয়েছিলিস, দিয়ে কেমন টেস্ট লাগলো?
খাবো না মানে খাইনি, মানে ওটা চেকিং করার জন্য, টেস্টিং করার জন্য, বুঝলি এটা।
হুম।
হ্যাঁ আমি একটা মানে <clears throat> আর নতুন করে কি বলবো, একটা যাক প্রজেক্ট মানে কি একটা সাবজেক্ট করছিলাম এরকম ব্যাপার, এরকম একটা নতুন একটা কেস মানে বানিয়েছিলাম আমি।
আচ্ছা, নতুন একটা সাবজেক্ট তুই বানাচ্ছিলিস বিজ্ঞানী টাইপের, যে কুকুরের দুধ দুইয়ে কি করতে চাইছিলিস তুই ব্যাপারটা?
বানিয়েছিলাম। হ্যাঁ, ব্যাপারটা করতে চাইছিলাম যে কুকুরের দুধের সাথে কখনো গরুর দুধ মেলে, এরকমটা।
আচ্ছা, এই ব্যাপারটা, যেমন গঙ্গা জলের সাথে ওই সমুদ্রের জল মিশে না, ওই রকম টাইপের নাকি?
হ্যাঁ এই ব্যাপারটা। হ্যাঁ ওরকম।
হুম।
তাহলে তুই এখন থাকিস কোথায়?
আমি এখন বাড়ির দিকেই থাকি, মানে এখন বাড়িতে থাকি, কখনো কাজে কর্মে যাই। এই হ্যাঁ, এই লোকালে যেরকম সেরকম ধরে নাও।
আচ্ছা, তাহলে তো তোর সাথে এখন ঘোরাফেরা মেশে কে?
এখন মেসে বলতে এখন কেউ মেসে না, আমি একাই থাকি এখন, একাই ঘুরে বেড়াই, একাই 100 ফোন টোন আছে এখন, বিন্দাসে এদিক ওদিক ভিডিও করি আর বিন্দাসে ঘুরে বেড়াই, কোনো ব্যাপার নেই আমার এখন।
একাই থাকিস? একাই থাকিস, একাই 100। তা সবাইকে বলে দে তোর নামটা, তোর বাড়িটা কোথায়।
তো আমার নাম হচ্ছে <clears throat> সাহেব বস। তো হ্যাঁ, ইউটিউব চ্যানেল সাহেব বস।
সাহেব বস। আচ্ছা, ভালো নাম কি?
ভালো নাম হচ্ছে নেদ্দুত ভাই, এখন বলা যাবে না।
হ্যাঁ, কি সব পাবলিক দেখছে, বল সবাইকে।
পাবলিক বলতে সাহেবটাই বেটার আছে ভাই। হ্যাঁ, সত্যি কথা বলতে আমার একটা নতুন নেম আছে, ঠিক আছে, নেমটা হচ্ছে নেদ্দুত বাগ বলে একটা দিয়ে আছে এরকম।
সাহেব টাইটেল নেই তাই তো? হুম। আচ্ছা, আর তোর বাড়ি?
হ্যাঁ, এরকম ব্যাপার।
মানে তোর জেলা, জেলা।
আর বাড়ি হচ্ছে মেদগাছি,
আচ্ছা, মেদগেছে বাড়ি, জেলা।
হ্যাঁ, আর জেলা হচ্ছে বর্ধমান গাইস।
হুম।
হ্যাঁ
তুই এখানেই হয়েছিস, এখানেই বড় হয়েছিস, আর এখানেই মরতে চাস, তাই তো?
হ্যাঁ, এখানেই মরতে চাই, আর এখানেই যা হবে হবে হবে, মানে এই জীবনই সব শেষ।
তাহলে বিয়েটা করবি না বলে দিয়েছিস ফাইনাল।
হ্যাঁ, বিয়ে শাদী করবো না বলে এরকমটাই ভেবে নিয়েছি আমি, যখন ভাববো তখন করবো আর কি, এরকম।
তাহলে তোর এখন বয়সটা কত? তোর বয়সটা কত এখন?
এখন আমার বয়স ভাই 23 বছর বয়স চলছে।
23 বছর বয়স।
হ্যাঁ
তাহলে তোকে বাড়ি থেকে বিয়ে দেওয়ার কোনো উদ্যোগ দিচ্ছে না? মানে বিয়ে করার জন্য বলছে না?
হ্যাঁ, বলছে তো,
কি বলছে দিয়ে তুই কি বলছিস?
আমি বলছি যে ঠিক আছে তাহলে করবো, অসুবিধা নেই, কিন্তু এখন এখন করা যাবে না, এখন মানে আমার একটু প্রবলেম আছে, বাড়ি ঘর মানে একটু অসুবিধা হতে হচ্ছে বুঝলে, এরকম ব্যাপার।
মেয়ে আচ্ছা
তো যাই হোক, এরকম ব্যাপার বলে আমি এখন করছি না। তো সবাই একটু হেল্প করবে, লাইক করবে, ফলো করবে, শেয়ার করবে তাহলে।
আচ্ছা, ওরা তো করবেই। আর তোর ধর বিয়ে হয়ে গেল, তোর বিয়ে হয়ে গেল, তা প্রথম হানিমুন কোথায় করতে যাবি?
হুম হুম। আমার তো হানিমুন করার ইচ্ছা আছে, ভাবছিলাম যে সুন্দরবন যাবো এরকম।
সুন্দরবন?
হ্যাঁ, বাঘ থাকে, একটু বাঘদের সাথে একটু খেলা করে নেবো, এরকম ব্যাপার।
ওখানে তো বাঘ থাকে। আর তোর বউ?
আর
তোর বউ কার সাথে খেলা করবে? তুই তো বাঘের সাথে খেলা করবি।
হ্যাঁ, আমার বউ আমার সাথেই খেলা করবে, এরকম ব্যাপার।
আচ্ছা, আর কটা ছেলে পেলে নিবি?
হুম। আর ছেলেপেলে বলতে ওই নেবো দুটো মতন নেবো। আমার ভাই একটা স্বপ্ন, একটা ছেলে নেবো, একটা মেয়ে নেবো ভাই,
হুম
এরকম ভাই, এরকম ভাই আমার স্বপ্ন আছে। তো বন্ধুগণ, তোমাদের কেমন স্বপ্ন আছে তোমরা সবাই কমেন্ট করে বলবে, ঠিক আছে।
হুম।
আর আর কি নতুন করে বলবো গাইস, তো চলো আবার পরে দেখা হবে।
হ্যাঁ, তো গাইস শুনলে একে সবাই খ্যাপা বলে, সবাই এরকম এরকম বলে। সো তোমরা এর মুখে শুনলে যে ছেলের ব্যবহার কথা শুনে যে ভালো কি খারাপ তোমরাই বিচার করো। আর একে নিয়ে যদি ভিডিও দেখতে চাও কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করো। আর কি ভিডিও করতে হবে একে নিয়ে বলো, আমি সেরকম ভিডিও বানাবো। আর তোমরাও দয়া করো যে আশীর্বাদ করো যে খুব তাড়াতাড়ি বিয়ে করে, দুটো বাচ্চা হয়, সুন্দরবনে হানিমুন করতে যায়, তাই তো?
আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওগুলোকে একটু শেয়ার করে দেবে বন্ধুগণ সবাই।
আজকের মতো বাই, তাই তো?
এটুকুটাই তো, bye bye, tata, good bye, আবার পরে দেখা হচ্ছে, বাই।